লোকেরা আমাকে প্রশ্ন করে যে আপনি পীর মুড়িদি করলেন না কেন তাহলে তো আমরা মুরিদ হইতাম অনেকে বল সিলেটে বহুবার আমাকে বলেছে যে পীর মুড়িদি করেন আমরা মুরিদ বই শুধু সিলেট না বাংলাদেশের বহু জায়গায় বলেছে যে করেন না কেন আমি করতেও পারি কারণ আমার আব্বা এবং আমার চাচা দুজনই ফুরফুরার হাজারত মরান আবু বকার সিদ্দিকী রহমতুল্লাহ আলের খালিফা ছিলেন হাজার হাজার মুড়িদ তাদের আছে কে পীর করলেন না কেন আর এত ইসলামী দল থাকতে আপনি জামাত ইসলামী করেন কেন এই প্রশ্ন করলো তা আমি এই প্রশ্নের জবাব দিতে দিতে শেষ পর্যন্ত বই লিখলাম আমি কেন জামাত ইসলামী করি এটা একটি বই আড়াইশত পৃষ্ঠার বই এসব বইপত্র আপনাদেরকে সংগ্রহ করার তৌফিক দান করুন ইসলামী আন্দোলনের সাথে শরীর না হলে আমরা পরিপূর্ণ রূপে দিন করতে পারবো না এই জন্য কোরআন এর শাসন যদি চাই তাহলে কোরআন প্রতিষ্ঠার আন্দোলন যারা করে তাদের সাথে আমাদেরকে একত্র হতে হবে আল্লাহ যেন সেই তৌফিক আমাদেরকে দান করেন আমরা বলি আমিন যারা বিদেশে আছেন আল্লাহ তাদেরকে সুস্থ রাখো ভালো রাখো আল্লাহ তালা তাদেরকে ইমানের সাথে রাখো আল্লাহ তালা তুমি দয়া করে তাদের প্রতি তাদের কামাই রুচিতে বরফ দান করে দাও রাবুল আর আমিন আমাদের প্রিয় জন্মভূমি বাংলাদেশের উপরে তোমার রহমত করো যারা এই দেশটাকে ক্রমান্বয়ে নৈরাজ্যের দিকে ছেড়ে দিতে চায় নানান রকমের অশান্তি সৃষ্টি করে দেশটাকে অশান্তির দিকে ছেলে দিতে চায় আল্লাহ তালা তুমি তাদের হাত থেকে দেশটাকে রক্ষা করো যত যুবক এখানে এসেছে আল্লাহ সব যুবকদের গোনা আল্লাহ তুমি দয়া করে মাফ করে দাও আল্লাহ তালা যুবকদেরকে ইসলামী আন্দোলনের কোরআনের শাসন প্রতিষ্ঠার আন্দোলনের শরীর হওয়ার তৌফিক দিয়ে দাও বলতেছিলাম যে আমরা হচ্ছে এমন এক নবীর উম্মত যে তিনি এমন শক্তিশালী ছিলেন তার দোয়া আল্লাহ তালা কবুল করেন মুখ দিয়া বলা লাগে না মনে মনে দোয়া করলেও আল্লাহ কবুল করে সোভান আল্লাহ বলেন প্রিয় ভাই সব নবীজি মক্কা থেকে মদিনা শরীফ চলে গিয়েছিলেন নামাজ পড়তেছিলেন বাইতুল ফিরে কিন্তু মন যদি আল্লাহ মক্কার দিকে ফিরে নামাজ পড়তে বলতেন তাহলে বড্ড খুশি হতাম এজন্য তিনি হাত তোলেন না এজন্য তিনি মুখ দেওয়া বলেন না মনে মনে চিন্তা করেন জিবরাইল যদি আসতো একদিন তিনি জহরের নামাজ পড়ছেন দুইরাগাত পড়া হয়ে গেছে তাসা উৎপত্তি ছিলেন এমন সময় জিব্রাইল নাজিল হয়ে গেল আল্লাহ তালা ওহি নাজিল করলেন তাদ্দেনারম তারপর নোবামা দিহিকা ভি নবি হে আমি লক্ষ্য করেছি আপনি বারবার আমার আকাশের দিকে তাকাচ্ছেন আপনার মনের ইচ্ছা আপনি কাবার দিকে মক্কার দিকে ফিরে নামাজ পড়বেন আপনার এরাদা পুরা হয়ে গেছে নামাজের বাকি অংশ মক্কার দিকে ফিরে আদায় করুন সুবহান আল্লাহ দেখছেন অবস্থা মুখ দিয়া বলা লাগে না মনে এরাদা করতে দেরি দোয়া কবুল হতে দেরি নাই হাদিস শরীফ এসেছে রাসূলের কাছে হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাতের বেলায় এসে কাঁদতে ছিলেন রসুলের সামনে রসুল প্রশ্ন করলেন আবু হরার এত রাতে তুমি কাঁদো কেন তিনি বললেন আমার মা মাকে মেরেছে তো মা তোমাকে মারল কেন তুমি কি কোনো বেয়াদবি করছো না বেয়াদবি করি নাই তো মারল কেন হাজরত আবু হরারা বলেন ইয়া রসুল আল্লাহ আপনার দরবার থেকে ফিরতে বাড়িতে দেরি হয়েছিল আমার মা আমাকে জিজ্ঞেস করলো এত রাত কোথায় ছিল আমি আপনার নাম বললাম আমার মা কাফের মুসিরেকা মুসলমান হয় নাই আপনার নাম শুনে আমার মায়ের গায়ে আগুন জ্বলে গেল আমার মা আমাকে মারা শুরু করে দিল আর বলল হয় আমার বাড়ি ছাড়বি আর না হয় মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি বাড়ি ছাড়বি আমি বললাম মা তোমার হাতে যত শক্তি আছে সব শক্তি দিয়া তুমি আমারে পিটাও মারো আমি তোমার বাড়ি ছাড়তে পারি কিন্তু আল্লাহর নবী মোহাম্মদ রসুল্লাহর কদম মোবারক ছাড়তে পারি না আমার মা আমাকে গলায় ধাক্কা দিয়ে বের করে দিল রসুল্লাহ বললেন তোমার মা তোমারে মারছে তাই তুমি আমার কাছে নালিশ করছো কয়েছে নালিশ না হুজুর কি হাজরতে আবু হরায় বললেন নজরুল আমি জানি আল্লাহ রসুল যদি আল্লাহর কাছে হাত উঠায় আল্লাহ দোয়া কবুল করেন আপনি শুধু একটু দোয়া করেন আল্লাহ যেন আমার মায়ের হেদায়েত করে দেয় নবীজি হাত তুললেন নবীজি বললেন আল্লাহ হুম্মে হেদে উম্মা আবি হরা এরা আই আল্লাহ আবু হরার মাকে তুমি হেদায়েত না শিব করো এই দোয়া তিনি করতেছিলেন হাজরতে আবু হরা এরান দোয়া করতে দেখে দোট দিলেন দৌড়াতে দৌড়াতে তিনি যাচ্ছেন পিছন থেকে কয়েকজন একজন ইতার সমাফ ছেড়ে ধরেছেন বলে দৌড়াও কেন হাজরাত যাবো হরারা বলেন আমার জামা ছেড়ে দা আমার দৌড়াতে দাও আমি দৌড়াইয়া বাড়ি যেয়ে দেখতে চাই আমি আগে দৌড়াইয়া বাড়ি গেলাম না আমি দৌড়ায় যাওয়ার আগে সুল লাগতো আমার বাড়ি গেছে সেটা আমি দেখতে চাই হাজরা চাবু হরারা ঘরের কাছে গিয়ে দরজায় গিয়া নক করেছেন ভিতর থেকে আওয়াজ এলো কে তিনি বললেন মা আমি তোমার ছেলে কলিজার টুকুরা আবু হরাইরা ফিরে এসেছি মা বললেন বাবু আব্বু অপেক্ষা করো আমি তোমার জন্য দরজা খুলতেছি হাজরাতে আবু হরাইরা বলেন আমার মায়ের গলার আওয়াজের ভিতরে কুহুরি আর শেরকিয়াতের কর্কশতা পেলাম না মায়ের গলার আওয়াজ শুনে আমার কাছে মনে হলো আমি বাড়ি আসার অনেক আগে আল্লাহর নবীর দু আল্লাহর আরও সে পৌঁছে গেছে মা চলে এলেন বুড়ি মা তার তার মাথার চুলগুলি সাদা গোসল করে এসেছেন মাথা থেকে পানি টপ টপ করে পড়তেছে মা আমারে বলল বাবা আমি তোমাকে মারার পর খুব দুশ্চিন্তায় পড়েছিলাম কেন মারলাম আমার এই ছেলেটারে আরে মারলাম কেন সেটা কোনো খারাপ জায়গায় যায় নাই মোহাম্মদ সাল্লি ওসাল্লামের মতো ভালো মানুষ তো জীবনে নামও শুনি নাই তার কাছে গেছে মারলাম কেন আমি খুব ভুল করছি আমি গোসল করেছি তুমি আমাকে নিয়ে চলো রসল্লার দরবারে হাজরাতে আবহাওয়ারা বলেন মাকে নিয়ে আল্লাহর নবী দরবারে চলে গেলাম নবীজিকে দেখে বুড়ি মা আমার পড়লেন লাই লাহাফ হিল্লাল্লা ভু মহম্ নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি যুদ্ধ করে ইসলাম প্রচার করেন নাই ইমানের দাওয়াত দিয়ে ইসলাম প্রচার করেছেন এই যে উহুদ বদর খন্দক যত যুদ্ধ হয়েছে সব ছিল ডিফেন্সিভ আক্রান্ত হয়েছে প্রতিরোধ করেছেন গায় পড়ে কারো সাথে তিনি যুদ্ধ করেন নাই সুবহানাল্লাহ বলেন গায় পড়ে যুদ্ধ করেন নাই সুতরাং নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি এই ইমানের দাওয়াত দিয়া ইল্লাল্লাহ জিনা আমান ও আমিরুস ইমানের দাওয়াত দিলেন আমলের সলের দাওয়াত দিলেন থকের দাওয়াত দিলেন মার খেয়াল সবার এক্তিয়ার করলেন এরপর একটা রাষ্ট্র কায়েম হয়ে গেল রসুল্লাহ মক্কা থেকে মুদিনে আসলেন রাষ্ট্র কায়েম করলেন এবার রসউল্লাহ প্রেসিডেন্ট হলেন সুবান বলেন আমাদের বাংলাদেশের পরিধি হলো ছাপ্পান্ন হাজার বর্গমাইল আর রসুল্লাহ যে দেশের প্রেসিডেন্ট ছিলেন এই দেশটা হলো সাড়ে বারো লক্ষ বর্গমাইল এই বিশাল দেশের রাষ্ট্রপতি রসুল এখন তিনি সংবিধান দিলেন কোরআন দিয়া কি দিয়া সংবিধান দিলেন বলে এটার নাম কনস্টিটিউশন এটা সংবিধান ডাকাতি বন্ধ হয়েছে জেনা বন্ধ হয়েছে হত্যা বন্ধ হয়েছে ধর্ষণ বন্ধ হয়েছে মানুষের ঘরে খাবার পৌঁছে গেছে এখন আর কেউ না খাইয়ে থাকে না সুমান আরে ভাই সুমান বলতে ইচ্ছে করে না খাওয়া পরা শিক্ষা চিকিৎসা বাসস্থানের গ্যারান্টি দিচ্ছেন রসেলুল্লাহ বলেন স্ত্রীদের ঘরে ঘরে মাসের পর চলে গেছে খাবার নাই হাজরা চুলায় আগুন জলে নাই কিন্তু মানুষের ঘরে ঘরে খাবার পৌঁছে গেছে খাবারের অভাব কারো হয় নাই বৃদ্ধরা ভাতা পেয়েছেন বয়স্করা ভাতা পেয়েছেন শিশুরা দুধের পয়সা পেয়েছে মা পয়সা পেয়েছেন ঘরের দরজা খোলের সুযোগ পেয়ে লোকেরা ঘুমাবার আল্লাহ তালা বলছেন ইসলামের যখন বিজয় আসবে ইজাজা না শুনুন লাহে বল ফাচ্ছো পর এই তার না সাইয়াদ দিন ইল্লা হে আফ আজা যখন দেখতে পাবে ইসলামের বিজয় এসেছে তখন চতুর্দিক থেকে লোকেরা দলে দলে ইসলামের গ্রহণ করবে ইসলামে প্রবেশ করবে তাই হলো চতুর্দিক থেকে মুসলমান আসতে লাগলো রসুল্লার ইন্তেকালের আগ মুহূর্তে দেখা গেল পুরা জাজিরাতুল আরবের মধ্যে আর কাফের ছিল না সব পড়েছে পরেন নামার সাথে লা ইলাহা ইল্লাল্লাহু মোহাম্মদ রাসূলুল্লাহ তখন যারা ক্ষমতায় ছিলেন ক্ষমতায় থেকেই রাষ্ট্রের মাল তারা পেট ভরতেন না এখন তো দেখা যায় দেশে দেশে যারা ক্ষমতায় যায় যেমন দেখেন এই যে টিআর বিল্ডিং এ খরচ করা হইতো পুল কাল মাঠে খরচ করা হইত তাহলে স্বাধীনতার পর এই বত্রিশ বছরে বাংলাদেশে এমন কোন একটা রাস্তা থাকতো না যে রাস্তায় নতুন করে একটা ইট দেওয়া লাগে এই কথা সত্য না মিথ্যা বলেন এটা না সত্য বলেন তাহলে আজ দেখা যাচ্ছে মানুষের চরিত্র নাই ওই ইমানের অভাব ঘটেছে হাজরা তোমার রাজি আল্লাহ মুসলিম জাহানের খালিফা রাষ্ট্রপ্রধান প্রেসিডেন্ট তিনি বলছেন যে আমার ক্ষমতার সময় যদি ফোরাতের কুলে একটি কুকুর ছানাও যদি না খেয়ে মারা যায় আমি ওমরকে আল্লাহর দরবারে কেয়ামতে আসামি হতে হবে সুবাহ আল্লাহ হাজরত ওমর রাতের বেলায় সবাই ঘুমাচ্ছেন হাজরত ওমরের ঘুম নাই তিনি ঘুম থেকে জেগে রাত রাত্রির বেলায় ঘুরে ঘুরে বেড়াচ্ছেন কে কি অবস্থায় আছে ঘুরতে ঘুরতে দেখেন একটা তাবুর মধ্যে আলো জ্বলতেছে আর কান্নার আওয়াজ আস্তে করে কাছে গেছেন যে দেখেন একটা মেয়ে লোক কি জন্য রান্না করতেছে আর বাচ্চাগুলি পাশে বসে কান্দে তিনি ভিতরে ঢুকে বললেন আচ্ছা মহিলা তুমি এত রাত করে রান্না করতেছো কেন এই বাচ্চাগুলি ক্ষুদায় কানতেছে যদি তুমি সন্ধ্যা রাত্রে রানতে তাহলে তার অসুবিধা হতো না মেয়ে লোকটি বলছে পথিক আমি তো তোমার চিনি না তুমি তো আমার এইভাবে শাসন করতে পারো না এই যে বাচ্চা ছেলেমেলেগুলি আর আমি আমরা মদিনার লোক না পার্শ্ববর্তী দেশ থেকে আসছি মদিনা গভর্নমেন্টের কাছ থেকে সাহায্য নেওয়ার জন্য ভিড়ের কারণে খলিবার কাছে যাইতে পারি নেই আমার ছেলেগুলি দুই তিন দিন না খাওয়া আর এই যে হাড়ি ওর মধ্যে কোনো গোষ্ঠ না পানি আর পাথর দিয়ে নাড়াচাড়া করতেছি যাতে বাচ্চারা বসে যে গোস্ত রান্না করতেছি বলেছি যে একটু অপেক্ষা করো রান্না হইলে খাইতে পারবা কিন্তু বাচ্চা এত ক্ষুদাস্ত কোনো রকমেই তারা আমার কথা শুনতে চাচ্ছে না কানতেছে হজরত ওমর বলেন এটা শুনে আমার মনে হলো যে আমার পায়ের তলা থেকে মাটি ঘটে যাচ্ছে হজরত ওমর বললেন মা তুমি একটু অপেক্ষা করো দেখি আমি তোমার কোনো উপকার করতে পারি কিনা হজরত ওমর দৌড় দিলেন ইতিহাস বলছি গল্প না হাজরা তোমার বাড়িতে চলে গেলেন বৃত্ত হাজরা তাসনামকে ডাকলেন বললেন আসলাম বস্তা নিয়ে আস বাইতুল মালের দরজা খোল বস্তার ভিতরে আচা ঢুকাও পিয়াজ ঢুকাও তরি তরকারি ঢুকাও ঢুকাবার পরে বললেন বস্তা বন্দি করে দাও বস্তা বান্ধা হলো হাজরা তোমার বলেন আসলাম রে এবার এই বস্তাটা আমার মাথার উপরে উঠাইয়া দাও হাজরা আসলাম বলছেন আমিরুল মোমিন এই বস্তা বহন করার জন্য আমি খাদেম তো উপস্থিত আছি হাজরা ওমর বললেন না আজকের বোঝা আমার মাথায় উঠাও কারণ কেয়ামতে তোমাকে আসামি বানানো হবে না যে দৃশ্য আমি দেখে এসেছি দিন এর জন্য আল্লাহ আমাকে আসামি বানাবেন আমার বোঝা আমার মাথায় উঠাও আটার বস্তা মাথায় নিয়ে হযরত ওমর লাগলেন দৌড়া অর্থটা অর্ধেকটা পৃথিবীর প্রেসিডেন্ট হযরত ওমর আটার বস্তা মাথায় নিয়ে দৌড়াচ্ছেন তাবুর কাছে গিয়ে বস্তা ভালালেন বস্তা খুলে আটা বের করে বললেন মা রুটি বানাও নিজে তরকারি কুটলেন রান্না হয়ে গেল তিনি বললেন বাচ্চাদের আমি খাওয়াই তুমি তোমার মতো খাও দুই বাচ্চা দুই উরুতে নিয়ে হজরতমর বাচ্চাদেরকে রুটি খাওয়াচ্ছেন মহিলাটি লক্ষ্য করে দেখলেন যে হজরত উমর রাহু তালু বাচ্চাদের খাওয়াচ্ছেন আর তার চোখ দিয়ে পানি পড়তেছে দাড়ি ভিজে ভিজে পড়ছে মহিলা বললেন পথিক তুমি যে কে আমি তো তোমার চিনি না তবে আমার মনে হয় এই দেশের বাদশাহ ওমর না হইয়া তোমার মতো মানুষ যদি বাচ্চা হইতো তাহলে আমাদের কপাল বোধে আরো ভালো হইতো হজরত এই রাতের বেলায় মহিলার কাছে নিজের পরিচয় দিয়ে বাহাবা দিতে চাইলেন না তিনি বললেন মা আগামীকাল তুমি আমার দর তুমি খলিবাগ দরবারে যাবে সেখানে তুমি আমাকে দেখতে পাবে আমি সেখানে তোমাকে বেশি কিছু দিতে চেষ্টা করব মহিলা পরের দিন হাঁটতে হাঁটতে চলে গেছে খলিবার দরবারে যায় দেখে চেয়ারের উপরে যিনি বসা রাতে যিনি আচার বস্তা মাথায় করে মিয়া রান্না করে বাচ্চাদের কোলে করে খাওয়াইছেন তিনিই তো খলিবা মেয়ে লোকটি থরথর করে কাঁদতে ছিল কাশি গিয়ে বলছে আমিরুল মোমিনী আমি তো ভুল করেছি আপনাকে কষ্ট দিছি আল্লাহ রাস্তা আমারে মাফ করে দেন হাজরা তোমার দাঁড়ায় গেলেন বললেন বুড়ি বললেন মা আমার কাছে মাফ চাইও না উল্টা বরং আমারে মাফ করো তুমি কারণ তুমি বলার আগে আমি খোঁজ নিয়ে তোমার কাছে খাবার যে সময় মতো পৌঁছতে পারিনি এই জন্য কেয়ামতির দিন তুমি আমাকে আল্লাহর দরবারে আসামি বানায়ও না এই ছিল ইসলামী রাষ্ট্র সেই ইসলামী রাষ্ট্র কায়েম করে রাসুল্লাহ বিদায় হয়ে গিয়েছিলেন চুরি ডাকাতি সেনা ব্যবচার হত্যা ধর্ষণ সব বন্ধ হয়ে গিয়ে সুন্দর এক পৃথিবী তৈরি করেছিলেন সেই সমাজ সেই ধরনের একটি সমাজ আমরা বাংলাদেশে কায়েম করতে পারি না পারি না বলেন বলেন পারি কি না এরকম একটি সমাজ কায়েম হোক বাংলাদেশে যা কোরআন দিয়া চলবে বাংলাদেশে যে সংবিধান অ্যামেন্ডমেন্ট হচ্ছে সমানে তেরোটা হয়ে গেছে সদ্যটা হবে আর কদিন পরে আর মাত্র কদিন পরেই চতুর্দশ সংশোধনী আসবে এইভাবে সংশোধন হতে থাকবে কিন্তু কোরান শরীফের কোনো সংশোধন করা বলেন লাগবে নাকি লাগবে না সুতরাং কোরআনের আইন দিয়ে দেশ পরিচালিত করার জন্য আমরা কি প্রস্তুত আছি জোরে বলেন আশি কোরআনের আইন দিয়ে যদি দেশ আমরা পরিচালিত করতে চাই তাহলে আমাদের সকলকে আল্লাহর উপর ইমানকে মজবুত করতে হবে আমলে সালে করতে হবে কাজ করতে হবে হকের দাওয়াত দিতে হবে প্রত্যেকের কাছে হকের দাওয়াত দিতে হবে নামাজের কথা বলতে হবে আজ আমার দেশের লোকেরা নামা ওয়াজ ঠিকই কিন্তু নামাজ পড়ে না যারা তাদের সংখ্যাই বেশি কথা ঠিক কিনা বলে কথা ঠিক কিনা পাঁচ অক্ত নামাজ যদি কেউ ছেড়ে দেয় নামাজ যে পড়ে না তার ইমান নষ্ট হয়ে গেল রসুল্লাহ বলেছেন লা দিনা লেমাল্লা সালাত আলাহু যার কাছে নামাজ নাই তার কাছে দিন নাই ইমান নাই চরিত্র নাই রসুল্লাহ বলেছেন মান তারাকা কা সালাত মোতা আহমেদান ফাকাদ কাফারা ইচ্ছে করে যে নামাজ ছেড়ে দেবে সে কাফের হয়ে যাবে বলেন না উজুবিল্লা জোরে বলেন না উজুবিল্লা কেয়ামতের দিন সর্বপ্রথম প্রশ্ন হবে নামাজের নামাজ পড়েছ কিনা নামাজ কবুল সব নেক আমল কবুল নামাজ কবুল হবে না কোনটাই কবুল হবে না পাঁচ অত্য নামাজ জীবনে আর ছাড়বো না এই ওয়াদা কি আমরা করতে পারি পারবো ওয়াদা করতে দুই হাত উঁচো করেন সবাই সকলে দুই হাত উঁচো করুন